সাইডে দেখো না।
ভিডিও করে।
ভাই সাহেব বইতা।
হেলাল আসছ এখন খান্দস কি? হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি খবর, ভালো আছেন? আশা করি সব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপনাদের দোয়ায়। তো মাতুর লগে আমার বন্ধুর আজকে বিয়া, আপনার সুপরিচিত এই বন্ধু, আর আমি আর কিতা কইতাম, তার নাম হইল গিয়া হেলাল উদ্দিন। তো আজকে তানোর বিয়া, আজকে তানোর সামনে দেখতে পাররা সদরি হাজাইল আছে। তো বর্তমানে তানোর মুখ দিতরা খাইতরা তাই আসি আসি বড় যে কুশ তাই না, ই ফাল মাড্ডা সিক করলাম ফাল মাড্ডারি ওলা কন্ডিশন আইসেন তাই বিছানা নেই ওলা খুশি তারি। তো আপনারা সবাই দোয়া করবা যাতে তারা সুন্দর মতো ভবিষ্যৎ যায়। তো মা তুইল গিয়া খানি দুনি শেষ হয়ে যার, তো আমরা বারোই দিব। তো বারোই আইসেন গাড়িত গিয়ে উঠিতা। তো বর্তমানে অবস্থা তাই তার চাচারে মায়া দিলা দিয়া বর্তমানে তার গাড়ি আজাইতেছে ও ওয়াগনারের আগে। তো আস্তে আস্তে যাইতে তাই তার বনি জামাই একলগে যাইতরা। তো মা তুইল গিয়ে একটা হইলাম কাম করি সেলফি এগু মারি। তো সেলফি এগু মারলাম আমি আর আমার বন্ধু। এখনো সরু থাকতে সময় আরো সরু থাকতে সময় একলগে আমরা ঘুরিছি, যে করছি। তাই বাইরে যাবার কারণে তাই
ভাই সাহেব বইতা।
হেলাল আসছ এখন খান্দস কি? হ্যাঁ, হেলাল চলে যাচ্ছে।
তো মা তুইল গিয়া আমি আর বর্তমানে আসিমন যাই গেছি, আমরা মসজিদ হয়ে গেছি। তো আনিস বাইরে পাইলাম, আনিস বাইরে পাইলাম বড় আসছে ইতরা যাইলে ও দেখো আনিস ভাই বড় মুশকিল আসে, সবসময় তার আসে আছে, একবার মজা লাগে। তো আমরা গাড়ি রাখাও। তো আনিস ভাইরও বিয়ে হয়ে গেছে, আখতা হঠাৎ করে আসেনি আনিস ভাই বিয়ে হইলো, আমার খবর দিচ্ছে, তাও আমি দিতাম পারছি না, সময় দিয়ে পারছি না, এখনো আসলাম এদিন আর দিতাম পারছি না। তো আনিস ভাইরে ভাইয়া খুব ভালো লাগলো, আর তাইনো কিছু মাথা কথা হড্ডা আমার লোকে। তো দেখো মুসকি আসি দিতে রাখিলে আর কিতা কইতাম, ও আরও পাই এনেছেন মামু একজন আছেন ও। তো ওয়াগনার এবং আমরাও গাড়ি আইছে। আর বর্তমান অবস্থা এখন যাই মুখে মসজিদের ভিতরে, মসজিদ আই গেছি। মসজিদ আইয়া তো আজকে জুম্মাবার দিন, জুমা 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 পড়ে শেষ করে বিয়া পড়ানি, বিয়া পড়ানি শেষ করাতে বাড়ি যাই মুগিয়া বন্ধু আর আমি। আর ভিডিওটা আপনারা দেখতে থাকুন, তা ভিডিওটা বেশ বেশ করে শেয়ার করে অন্যরা দেখার সুযোগ করিয়ে।
মানুষ আরো দুদিন করে গাড়ি তো তুলিয়ে দিয়ে গাড়ি না ইয়া আইব না নি, তুমি তো ইয়া আইব আমরা আইয়ালে বাদে যাই সময় যাইব ভাই, একটু যাইবা।